হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের আঠেরো অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা তেরো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার আঠেরো অধ্যায় শ্লোক সংখ্যা তেরো। পঞ্চ ইমানি মহাবাহ কারণানি নিবোধ মে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয় সর্বকর্মাণাম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। মহাবাহ হে মহাবলশালী, সাংখ্যে সাংখ্যে বা কৃতান্তে বেদান্তে, সর্বকর্মাণাম সকল কর্মের সিদ্ধয় সম্পাদনের জন্য, প্রোক্তানি বর্ণনা করা হয়েছে, ইমানি এই, পঞ্চ পাঁচটি, কারণানি কারণ, মে আমার নিকটে, নিবোধ অবগত হও। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে মহাবলশালী, সাংখ্যে বা বেদান্তে সকল কর্ম সম্পাদনের জন্য এই পাঁচটি কারণ বর্ণনা করা হয়েছে, সেগুলি আমার নিকটে অবগত হও। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে অর্জুনকে বললেন যে হে মহাবলশালী, সাংখ্যে বা বেদান্তে সকল কর্ম সম্পাদনের জন্য পাঁচটি কারণ বলা হয়েছে। এখন আমরা এই সাংখ্য কথাটা বলতে কি বোঝায় সেটি একটু জেনে নেব। সাংখ্য কথার অর্থ জ্ঞাতব্য পদার্থ সকল যে শাস্ত্রে সংখ্যাকৃত করা হয়েছে তাই হল সাংখ্য বা বেদান্ত শাস্ত্র। কৃতান্ত শব্দটি সাংখ্যের বিশেষণ হিসেবে ব্যবহার করা হয়েছে। সাংখ্য কথাটির আর একটি অর্থ হল জ্ঞানের বৃন্ত। এবং বেদান্ত দর্শনকে সমস্ত আচার্যেরা জ্ঞানের চরম বৃন্ত বলে বর্ণনা করেছেন। সাংখ্য দর্শনে পুরুষ এবং প্রকৃতি এই দুটি তত্ত্বের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রকৃতি সমস্ত কর্ম করে এবং পুরুষ সাক্ষী বা দ্রষ্টা এবং নিষ্ক্রিয়। কৃতান্তে শব্দটির অর্থ হল কৃত বা কর্মের অন্তে বা শেষে। বেদের কর্মকাণ্ডের শেষে জ্ঞানকাণ্ডের বর্ণনা করা হয়েছে। অর্থাৎ উপনিষদে বা বেদের জ্ঞানকাণ্ডে বা সাংখ্য সিদ্ধান্তে বলা হয়েছে যে মানুষ যে সকল কর্মগুলো করে, শারীরিক, মানসিক, বাচিক, স্থূল বা সূক্ষ্ম, সেই সকল কর্ম করে পাঁচটি কারণের জন্য। অর্থাৎ মানুষ শারীরিক, বাচিক, মানসিক যে কর্মই করুক না কেন, বা স্থূল বা সূক্ষ্ম যে কর্মই করুক না কেন, সেই সমস্ত কর্মের কারণ হলো পাঁচটি। সেই পাঁচটি কারণ কি? অধিষ্ঠান বা স্থান, কর্তা, করণ বা ইন্দ্রিয়গুলি, চেষ্টা বা ক্রিয়া এবং দৈব। এগুলি সবই প্রকৃতি। অর্জুন, এইগুলি হলো কর্মের কারণ। আত্মা নিজে কিছু করেন না, আত্মা সাক্ষী বা নিষ্ক্রিয়। এই কথাগুলি শুধু শুনলে হবে না হে অর্জুন, এইগুলি তুমি ভালো করে অনুধাবন করো, অর্থাৎ হৃদয় দিয়ে বোঝবার চেষ্টা করো, অনুভব করবার চেষ্টা করো। আর এগুলো বুঝতে গেলে চেষ্টাটা কি? সাধন ভজন তপস্যাই হলো সেই চেষ্টা। তাই তিনি নিবোধ শব্দটি প্রয়োগ করেছেন, অর্থাৎ সাধন ভজন তপস্যার দ্বারা একাগ্র মনে এই কথাগুলো জানবার, বুঝবার এবং অনুধাবন করবার চেষ্টা করো, যার অর্থ শুধু শোনা নয়, অনুধাবন করা। এই পাঁচটি কারণ বিষয়ে আমরা পরবর্তী চোদ্দ সংখ্যক শ্লোকে বিস্তৃতভাবে আলোচনা করব। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আঠারো অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের তেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। হে মহাবলশালী, সাংখ্যে বা বেদান্তে সকল কর্ম সম্পাদনের জন্য এই পাঁচটি কারণ বর্ণনা করা হয়েছে, সেগুলি আমার নিকটে অবগত হও।
এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সানি গুজ্জানি শ্রী পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জানতি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।